আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার রুহের মাগফিরাতের জন্য জবানটা নাড়িয়া সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরি রাহ কিস তরফ গয়ে, তেরি রাহ পর চলা হামকো খুদায়া। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम आपका बना हमको खुदाया। या इलाही तू मेरा माबूद गए, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार गए, या इलाही तू मेरा सत्तार है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही गर के दरिया गुनाहम, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম, গুনাহে বে আদাদ রাবার মুশতান, হাজারা বার তওবা শিকিস্তান। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, আমরা কতিপয় নাদান নাখাস্তা গুনাহ, সারাটি জীবন গুনাহ করেছি, গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, গুনাহগার বলিয়া রহমতের দুয়ার থেকে তাড়াইয়া দিও না আল্লাহ। যদিও আমরা গুনাহগার, কোনো মাজারের সামনে গিয়ে তো হাত তুলি নাই, কোনো পীরের দরবারে গিয়া হাত জাগাই নাই। আয় আল্লাহ, তোমার আজিমুশান দরবারে হাত তুলেছি রে মালিক, কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। মেহেরবানি করিয়া মাফ করে দাও আল্লাহ, মেহেরবানি করিয়া মাফ করে দাও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত জাগাইছি। আমি জানি এই মজলিসের ভিতরে আমি সবচেয়ে বড় গুনাহগার, নাফরমান। আয় আল্লাহ, যার হাত দুখানা তোমার পছন্দনীয় হয়, তার হাতের উসিলা আমাদের সবাইকে মাফ করিয়া দাও। রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ, মাফ করে দাও জীবনের সব গুনাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দাও রব্বানা, দয়া করে মাফ করে দাও রব্বানা। এ জীবনে না করি নাম বন্দেগি, এ জীবনে না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনার বোঝা মাথায় নিয়ে কাঁদতেছি, গুনার বোঝা মাথায় দিয়ে কাঁদতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি। আয় আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও আল্লাহ। সারাটি জীবন গুনাহ করেছি, গুনাহ করতে করতে 3.5 হাত দেহ খানা নাপাক বানিয়ে ফেলেছি। হাতের দিকে তাকাই দেখি গুনার ময়লা দিয়া হাত নাপাক, পায়ের দিকে তাকাই দেখি গুনার ময়লা দিয়া পা নাপাক, চোখ কান নাকের দিকে তাকায় দেখি গুনার ময়লা দিয়া চোখ কান নাক নাপাক। যে জবানটা দিয়া কথা বলতেছি জবানের দিকে তাকায় দেখি গুনার ময়লা দিয়া জবানটা নাপাক। আল্লাহ, তোমার নাম তো আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক। ওই পাক নামের উসিলায় আমাদের 3.5 হাত নাপাক দেহখানাকেও পাক বানাইয়া দাও। আয় আল্লাহ, এই গরমকে উপেক্ষা করে তোমার বান্দিরা এই মজলিসে হাজির হয়েছে। খানার জন্য এখানে আসে নাই, টাকা পয়সার জন্য আসে নাই, একমাত্র তোমার ভয়, তোমার আযাবের ভয়। আরামের বিছানা হারাম বানায় এই মজলিসে হাজির হয়েছে আল্লাহ। যেই মা বোনের হাত দুখানা তোমার পছন্দনীয় হয়, তার উসিলায় আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, কিছু দাওয়ার নাই দাও, গুনাহগারের দপ্তর থেকে নামটা কাটিয়ে দাও। আয় আল্লাহ, কিছু দাওয়ার নাই দাও, জাহান্নামের দপ্তর থেকে নামটা কাটিয়ে দাও আল্লাহ। কিছু দেওয়ার নাই দাও, জান্নাতের মেহমান খানায় নামটা লেখাইয়া দাও আল্লাহ। কিছু দেওয়ার নাই দাও, প্রত্যেকের অন্তরের ভিতরে হেদায়েতের বাতি জ্বালাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না।
যে যে আশা নিয়ে তোমার দরবারে হাত জাগাইছে প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, ওই যে উত্তরায় বিমান দুর্ঘটনায় যে সমস্ত বাচ্চারা, মা বোনেরা, সাধারণ মানুষ দুনিয়া হতে বিদায় হয়েছে আল্লাহ, ইমানওয়ালা হয়ে থাকলে জান্নাতের মেহমান বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, এখনো যারা আহত অবস্থায় হাসপাতালে আছে তাদেরকে দ্রুত তুমি সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবের নামের উসিলা আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার বান্দি সাজেদা রোকেয়া সুমাইয়া নাসিমা মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়ার দরখাস্ত জানাইছে, মেঘের বাণী করিয়া তাদের কবর আযাব মাফ করে দেও। যারা দোয়ার দরখাস্ত জানাইছে তাদের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দি সালমা পারবিন সাদ মাহফুজা রমিজা অলিমা ফাতেমা অসুস্থ, মেহেরবানি করে সুস্থ করে দাও, তাদের নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। তোমার বান্দা ইব্রাহিম সোহেল সাগর বিদেশে যাওয়ার ইরাদা করেছে, সব মুশকিল আসান করে সহি সালামতে বিদেশে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। তোমার বান্দা আব্দুর রাজ্জাক মুজাফফর মাইনুদ্দিন মেহরুন রাহেলা দুনিয়া হতে বিদায় হয়েছে আল্লাহ, তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দি রহিমা রিয়া খাদিজা সেলিনা ওসমান আয় আল্লাহ বকর, আয় আল্লাহ দোয়ার দরখাস্ত জানাইছে, প্রত্যেকে দিলেন নেক আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। আসমানি জমিনি সব রকম বিপদ ও মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, মজলিসের দিকে তাকাই দেখো কার মা নাই বাবা নাই, চিরবিদায় নিয়ে অনেক আগেই অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে আল্লাহ। ওই মা বাবার কবর আযাব মাফ করিয়া দাও আল্লাহ। জানি না কে স্বামী হারাইয়া তোমার দরবারে হাত তুলেছে, সন্তান হারাইয়া তোমার দরবারে হাত জাগাইছে, মা বাবা হারাইয়া তোমার দরবারে হাত জাগাইছে আল্লাহ। প্রত্যেক মায়েতের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমার বাবাও দুনিয়াতে নাই, আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। তোমার বান্দা হিসেবে কোনো ভুল ত্রুটি করে থাকলে নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। যাদের স্বামী স্ত্রী ভিতরে মিল মোহাব্বত নাই, মেহেরবানি করে মিল মোহাব্বত পয়দা করে দাও। আয় যাদের সন্তানেরা মা বাবার অবাধ্য হয়েছে, মেহেরবানি করে তাদেরকে বাধ্যগত বানাইয়া দাও। আয় আল্লাহ, যাদের ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, যোগ্য পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে ডায়াবেটিস দিও না, ক্যান্সার দিও না, আমাদের হার্ট ভালো কিডনি নষ্ট করে দিও না, আমাদের ব্রেন বিকৃত করে দিও না আল্লাহ। তোমার হাবিবের নামের উসিলা আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। তোমার ঘর জিয়ারতের নিয়ত করেছি মালিক, মেহেরবানি করিয়া কবুল করে না, মেহেরবানি করিয়া কবুল করে না। সব মুশকিল আসান করে দাও, সমস্ত হাজাত তোমার গাইবি খাজানা থেকে পরিপূর্ণ করে দাও আল্লাহ। হায় আল্লাহ, মেহেরবানি করে দোয়া মোনাজাতকে কবুল করি নাও। তামাম দুনিয়ায় মাটির নিচে যত মুসলমান নর নারী শায়িত আছে, মেহেরবানি করে তাদেরকে মাফ করিয়া দাও। আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, জীবনে একবার হইল সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের সময় মুদিরি জবানে জারি করে দো মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।